BD Pharma-Tube-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে নতুন একটি প্রোডাক্টের সঙ্গে পরিচয় করিয়ে দেব। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, চলুন আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি গ্যাস্ট্রিকের ঔষধ Aslan-D 30 milligram. Aslan-D 30 milligram এই ওষুধটি তৈরি করা হয়েছে ডেক্সল্যান্সোপ্রাজল এই গ্রুপের একটি ঔষধ। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন ইউনিহেড ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের সুনামধন্য ও কোয়ালিটি সম্পন্ন একটি ঔষধ company. Indication: Aslan-D 30 milligram আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি বা কোন কোন সমস্যার জন্য আমরা এটি সেবন করতে পারি। প্রিয় দর্শক, Aslan-D যেহেতু এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ, তাই আমরা গ্যাস্ট্রিকের যে কোনো সমস্যার জন্য ওষুধটি ব্যবহার করতে পারি, যেমন বুক জ্বালাপোড়া করা, বুকের মধ্যে ব্যথা, পেট ব্যথা, হজম শক্তি কমে যাওয়া, বদহজমের কারণে বমি বমি ভাব হওয়া। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বাথরুম ক্লিয়ার হয় না, 2-3 দিন পর পর বাথরুম হয়, পেটের ভিতরে বুদবুদ শব্দ হয় বা ভাটুর বুটুর শব্দ হয় ইত্যাদি গ্যাস্ট্রিক জনিত যে কোনো সমস্যার জন্য এই Aslan-D ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। Aslan-D ট্যাবলেটটি দুইটি স্ট্রেংথে মার্কেটে পাওয়া যায়, 30 মিলিগ্রাম এবং 60 মিলিগ্রাম। আমি আপনাদেরকে এখানে 30 মিলিগ্রাম এই ওষুধটি দেখানোর চেষ্টা করেছি। এটি ক্যাপসুল আকারে মার্কেটে পাওয়া যায়। একটি পাতায় 10টি করে ট্যাবলেট থাকে, এক বক্সে 50টি করে ক্যাপসুল থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে গ্যাস্ট্রিকের ওষুধ এবং গ্যাস্ট্রিকের চিকিৎসায় ভালোভাবে গ্যাস্ট্রিককে চিরকালের জন্য নির্মূল করার জন্য এবং সুস্থ জীবনে ফিরে আসার জন্য Aslan-D 30 milligram ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন বা সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: Aslan-D 30 milligram এই ওষুধটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে। তদ্রূপ এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া, পাতলা পায়খানা, কানে কম শোনা, কানে ভোবো শব্দ ইত্যাদি শোনা। এই সমস্ত সমস্যা এই ওষুধটি সেবন করলে হতে পারে। যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ওষুধটি তাৎক্ষণিক বন্ধ করে দিবেন এবং নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী চিকিৎসা চালিয়ে যাবেন।
অনেকেই প্রশ্ন করে থাকেন গর্ভাবস্থায় ওষুধটি খাওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, যদি বিকল্প কোনো অপশন আপনার হাতে না থাকে সেই ক্ষেত্রে Aslan-D 30 milligram ট্যাবলেটটি গর্ভাবস্থায় সেবন করা যাবে, অন্যথায় সেবন করা উচিত নয়। এই ওষুধটি 12 বছরের নিচে কোনো শিশুকে সেবন করাবেন না। যাদের বয়স 12 বছরের উপরে তারা ওষুধটি নিরাপদের সাথে সেবন করতে পারেন। ওষুধটি সেবন করতে হয় সাধারণত দিনে 2 বার। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ওষুধটি অবশ্যই খাবার গ্রহণের 30 মিনিট আগে সেবন করবেন। কোনো অবস্থাতেই খাবারের পরে বা খাবার গ্রহণ করার পরে সেবন করবেন না। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিতে ভুলবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার জীবনে বা আপনার পরিবারে কারোর জন্য এই ভিডিওটি উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দিবেন। এই Aslan-D ট্যাবলেটটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এমন একটি জায়গায় ওষুধটি সংরক্ষণ করুন যেখানে আপনার বাসার শিশু হাত থেকে দূরে থাকে এবং নির্দিষ্ট তাপমাত্রায় থাকে। এই Aslan-D ট্যাবলেটটি আপনি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, যার বর্তমান বাজার মূল্য মাত্র 10 টাকা। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাকে বলতে চাই, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায় আমরা যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং সেই ভিডিওগুলি আপনি সবার আগে আপনার নোটিফিকেশনে পেয়ে যান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি ফার্মাসিস্ট জুবায়ের আপনাকে দ্রুত আপনার কমেন্টের উত্তর জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।